ক্লিন কুমারখালী গ্রিন কুমারখালী সংগঠনের আয়োজনে কুষ্টিয়ার কুমারখালীতে ফ্রি মেডিকেল ক্যাম্প ও রক্তের গ্রুপ নির্ণয় কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকেলে ফ্যামিলি কেয়ার হাসপাতাল, ব্লাড ডোনার্স ক্লাব ও প্রতীক ডায়াগনস্টিক সেন্টারের সহযোগিতায় পৌরসভার হল বাজারে এই কার্যক্রম অনুষ্ঠিত হয়। উপজেলা যুবদলের আহ্বায়ক জাকারিয়া আনসার মিলনের সার্বিক তত্ত্বাবধানে কুষ্টিয়া জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক নুরুল ইসলাম আনসার প্রামাণিকের সভাপতিত্বে অন্যান্যদের মধ্যে কুমারখালী পৌর বিএনপির সাবেক সভাপতি কে.এম. আলম টমে, কুমারখালী ইয়ার্ন মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক মফিজুর রহমান, জগন্নাথপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক ডাক্তার আব্দুল হান্নান সহ অনেকে উপস্থিত ছিলেন।
একটু কি শ্বাসকষ্ট হচ্ছে এখন?
Report Nazmul Hasan, NAN TV, Kushtia.